প্রিয় দেশবাসী, আমরা এখন ব্রাহ্মণপাড়া উপজেলার একটি প্রত্যন্ত অঞ্চল জিরুইন গ্রাম এসে পৌঁছেছি। জিরুইন গ্রামে বন্যার প্রকোপ এত বেশি যে এই এলাকার সমস্ত মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, অত্যন্ত নাজুক অবস্থা। আমরা এসে যা দেখেছি মনে হচ্ছে যে নোয়াখালী বা গোমতীর বাঁধ ভাঙ্গনে ওই সকল বানবাসী মানুষদের যে চরম অবস্থা, আজকে জিরুইন এই গ্রামবাসী এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষগুলির ঠিক এমন চরম দুর্ভোগ, বেহাল অবস্থা। যাই হোক, আল্লাহ পাকের খাস রহমতে আমরা জিরুইন এসে পৌঁছেছি। আমরা এখন বানবাসী মানুষদের মধ্যে আমাদের সাধ্যমতো আমরা একটু সহায়তা প্রদান করতে চেষ্টা করতে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন এবং বানবাসী মানুষদের কালো তাড়াতাড়ি এই এই কঠিন মুসিবত থেকে আল্লাহ তাদেরকে উদ্ধার করে। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ পাকের কাছে আমরা খাস ফরিয়াদ করছি, আল্লাহ যেন এলাকাবাসী এবং আমাদের গোটা দেশবাসীকে ওই তাড়াতাড়ি এই এই মুসিবত থেকে, এই দুর্যোগ থেকে, বন্যা কবলিত কবলিত মানুষদের এই ভয়াবহ দুরবস্থা থেকে আল্লাহ যেন তাদেরকে উদ্ধার করেন, নিজ দয়ায় আল্লাহ হেফাজত করেন। আল্লাহর কাছে খাস রহমতের আশা করছি। আর এই এলাকাবাসীর জন্য আমরা খাস দোয়া করি, আল্লাহ যেন এর চাইতে সমৃদ্ধময় জীবন তাদেরকে দান করেন। এই ভয়াবহ ক্ষয়ক্ষতি থেকে ও উত্তরণের সাথে সাথে আল্লাহ যেন তাদেরকে আরো সমৃদ্ধময় জিন্দিগি এবং আরো উন্নতি, তারা কি সমৃদ্ধি আল্লাহ তাদের জন্য বাজেট করেন। আল্লাহুম্মা আমিন।